ফুল বাগানে ফুল ফুটছে, ধান গাছে ধান, আমায় তুমি বানাবে কি জান? হালকা করে সাজলে তোমায় দেখতে ভালো লাগে বেশ, তোমায় ভালোবেসে আমি খেয়েছি ভালো কেশ। তুমি আমার মনের মানুষ, করছো কেন অভিমান? তুমি না কথা বললে শুকিয়ে যাবে প্রাণ। আমার চাই সুন্দর মন, একেবারে সাদা, কেন তোমার সাদা মনে আছে এত কাদা? চেহারা দেখে প্রেম করলে থাকতে হবে একা, যতই চেষ্টা করো জীবন হবে ফাঁকা। চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তোমায় দেখেই আমি লুকিয়ে লুকিয়ে হাসি। তোমায় আমি আমার থেকেও বেশি ভালোবাসি, তোমার জন্য আমার হৃদয়ে বাড়ছে ভালোবাসা আরও বেশি। সবটুকু দিয়ে করব পূরণ তোমার মনের আশা, আস্তে আস্তে জিতে নেব তোমার ভালোবাসা। তোমার জন্য রইল আমার গভীর ভালোবাসা, আমার ভালোবাসার মধ্যে রইল হাজারো আশা। মিষ্টি মিষ্টি চাঁদের আলো মন করে দেয় ভালো, জীবনে যতই থাকুক দুঃখ এলোমেলো, তোমায় বাসি অনেক ভালো, কেন বোঝো না তুমি? তোমায় ছাড়া একেবারে একা থাকি আমি। জ্বলজ্বলে তারার মেলা, আসো দেখব দুজনে, ভালোবাসা প্রকাশ করব তোমার কানে কানে। দেখব তোমায় সারা বেলা, করো না তুমি ছেলে খেলা, তোমার জন্য আমার মনে বসেছে প্রেমের মেলা। চাইবো তোমায় সারা জীবন, যতদিন না পেয়ে যাচ্ছি, তোমার জন্য অপেক্ষা করে আমি বসে আছি। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, দাও মনকে উড়িয়ে, ভাবনা চিন্তা হারিয়ে যাও প্রেমের জগতে হারিয়ে। লোকের কথায় কান দিও না, লোকেরা জ্বলনে মরে, লোকের কথা শুনলে কষ্ট পাবে পরে।